একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এটা হচ্ছে এগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, তিনশো পাচ্ছেন তিনশো পঞ্চাশ একটা কালার,
অনেক দেখতে পঞ্চাশ টাকা। আর এক
মাত্র তিনশো পঞ্চাশ,
পিসও পাইকারি দামে পেয়ে যাবেন তিনশো, মাত্র তিনশো টাকায় পেয়ে
কিন্তু পঞ্চাশ
তিনশো টাকা করে,
যাবেন। দেখতে এটাও থাকবে
থাকবে,
মাত্র তিনশো টাকা, মাত্র চারশো টাকা,
তিনশো টাকা অনলি। দেখতে পাচ্ছেন এটা একটা কালার চারশো টাকা। কালারগুলো দেখায়, এটাও থাকবে সেম
থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে। দেখতে পাচ্ছেন।
একটা দেয় একটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। এই প্রথম উইন্টার স্পেশাল ফুল হাতার পিসের দেখা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুল হাতার ভিতরে পাবেন পিসি সেট, একদম সর্বনিম্ন একটা প্রাইজে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন, এখানে পাইপিং করা আছে, একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এটা হচ্ছে উপরের পার্টটা মানে টপসটা, প্লাস এই হচ্ছে এটার পাজামাটা।
টপসটা, আর এটা হচ্ছে পায়জামাটা, একবারে ফ্রি সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু ফুল হাতার পিজি সেট অনলি তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
অনেকগুলো কালার আসছে, তাই না?
কালার আছে অনেকগুলো,
অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, full cash on delivery,
সারা বাংলাদেশে full cash on delivery, এক টাকাও আগে দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে। আর এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও সেম প্রাইজে পাচ্ছেন, এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এইটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু গেঞ্জি সেটের ভিতর থাকবে, ফুল হাতার গেঞ্জি সেট, একদম ড্রাম সাইজ। প্রাইস থাকবে থাকবে তিনশো করে।
মাত্র তিনশো টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন।
তিনশো টাকা করে,
দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে হ্যালো কিটি, এগুলো ছত্রিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। মাত্র তিনশো টাকায় ফুল হাতার গেঞ্জি সেট পেয়ে যাচ্ছেন আপনারা নুহা ফ্যাশন থেকে, ঠিক আছে।
এগুলো ফ্রি সাইজ, মাত্র তিনশো টাকা,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার তিনশো টাকা, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে তিনশো টাকা অনলি।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস তিনশো টাকা।
মাত্র তিনশো,
আচ্ছা, আজকে যা দেখাবো সবই ফুল হাতার ভিতরে দেখেন, মানে ফুল হাতার গেঞ্জি টু পিস মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো টাকা,
একটু ধৈর্য সহকারে দেখবেন। এরপরে আমরা কিছু হুডি দেখাবো, ডেনিম জ্যাকেট দেখাবো। এটা একটা কালার দেখেন কত সুন্দর, তিনশো টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস তিনশো টাকা।
মাত্র তিনশো,
দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো,
তিনশো টাকা অনলি। এটা একটা কালার, এটাও থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
ভিউয়ার্স এখন কিছু হুডি দেখাচ্ছি, এটা একদম কালারিং বডির ভিতর, এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
কালারগুলো দেখায়, এটাও থাকবে সেম প্রাইস চারশো টাকা।
মাত্র চারশো,
দেখতে পাচ্ছেন এটাও চারশো টাকা, হ্যালো কিটির ভিতরে থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
ওকে, এটা একটা কালার সেম চারশো টাকা।
মাত্র চারশো,
এটার ভিতরে এটা একটা কালার, এটাও থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
ভিউয়ার্স এরপর কিছু ডেনিম জ্যাকেট দেখাবো, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা একটা কালার চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এগুলোর বডি সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না?
সর্বোচ্চ চল্লিশ, সর্বোচ্চ চল্লিশ,
সর্বোচ্চ চল্লিশ, চারশো টাকা।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ,
সরি চারশো পঞ্চাশ টাকা। এগুলো থাকবে চারশো পঞ্চাশ করে। দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।